প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর মুনাফা অধ্যায়ের 2.1-এর 1 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। খুবই চমৎকার একটা প্রবলেম। এই প্রবলেমটি আলোচনা করার আগে একটা ইনফরমেশন আমি দিয়ে নিই। এই প্রবলেমটার একটা সুপার ডুপার শর্টকাট আছে, অবশ্যই আমরা এই ক্লাসের পরবর্তীতে সুপার ডুপার শর্টকাট নিয়ে আলোচনা করব। আমরা একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমরা জানি যে আসলে একটা প্রোডাক্ট যখন মার্কেটে আসে, এখানে তিনটা ধাপ অতিক্রম করতে হয়। ফার্স্ট হলো উৎপাদনকারী, যে উৎপাদন করতেছে সে বিক্রি করে পাইকারি বিক্রেতার কাছে, আবার পাইকারি বিক্রেতা বিক্রি করে খুচরা বিক্রেতার কাছে, খুচরা বিক্রেতা যখন বিক্রি করে তখন সেই পণ্যটা আমরা পাই। তো এখানে উৎপাদনকারী পর্যন্ত যাওয়া হয়নি, এখানে পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতার মধ্যে নেওয়া হয়েছে। এখানে বলছে যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তাহলে ফার্স্ট আমরা এই খুচরা মূল্য নিয়ে আলোচনা করব। তাহলে 20% লাভে খুচরা বিক্রয় মূল্য কত হবে? 20% লাভে, 20% লাভে খুচরা বিক্রয় মূল্য 100 প্লাস 20, 120 টাকা। তাহলে এখানে খুচরা বিক্রয় মূল্য দেওয়া আছে 576 টাকা। তাহলে খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত? খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। খুচরা বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120 টাকা। খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 576 বাই 120, এই শূন্য এই শূন্য কাটা, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। আমরা এটাকে যদি 6 দিয়ে ভাগ করি, 6 আষ্টে 48, 6 আষ্টে 576কে 6 আষ্টে 6 নং 54, 6 নং 54 আর 6 6 36, তাহলে 5 6 30-এর 0 হাতে 3, 5 নং 45, 3 48, 480 টাকা। তাহলে এটা হলো খুচরা ক্রয় মূল্য। আমরা জানি যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একই, যে পাইকারি বিক্রেতা যে দামে বেচতেছে খুচরা বিক্রেতা সে দামে কিনতেছে। তাহলে আমরা কি জানি যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে এই টাকাটা দেওয়া আছে কত? 480 টাকা। যে খুচরা বিক্রেতা ক্রয় মূল্য 480 আর পাইকারি বিক্রেতা এই দামে বেচছে এবং খুচরা বিক্রেতা এই দামে কিনছে। এখন আমাদের কাছে এখন কি বলছে, পাইকারি বিক্রেতার 20% লাভে, তাহলে 20% লাভে, আবার 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 + 20, 120 টাকা। তাহলে এটা হলো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত না? 480 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে এখন পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 480 বাই 120, 0 0 কাটা 4 12 48 is equal to 400 টাকা। দেখো আমরা খুব সহজেই প্রবলেমটা সলভ করতে পারলাম। আমাদের প্রবলেমটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমি আগে বলেছিলাম একটা সুপার ডুপার শর্টকাট এর পরবর্তী ক্লাসে নিয়ে আসবো আমি। তো আমরা কি অঙ্কটা বুঝতে পেরেছি? এই অঙ্কটি নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা কমেন্টে জানিয়ে দেবো, আমরা আবার নতুন করে অন্য পদ্ধতিতে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সে পর্যন্ত সুস্থ থেকে।